তখন আপনার কি অবস্থাটা হবে? বড় পীর গৌস পাক বলেন, তুমি যদি জিলহজের 10 তারিখ, 10 দিন, 1 তারিখ থেকে জিলহজের ঈদের যেই দিন সেই দিনের আগ পর্যন্ত মোট 10 দিন ইবাদত বন্দিগিতে কাটাও, গুনাহ থেকে হেফাজত করো, তবে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে ওই মৃত্যুর যন্ত্রণা থেকে হেফাজত করবে। 7 নাম্বার, জুলমত মে রোশনি। এটা কিন্তু গৌস পাকের কথা বলতেছি, যিনি অলিদের বাদশা। গৌস পাক বলছেন 10 দিনের ইজ্জত যারা করবে তাদেরকে আল্লাহ 10টা পুরস্কার দিবেন। 7 নাম্বার পুরস্কার হলো, আপনার লাশটা যখন কবরে রাখবে ওই কবর ভীষণ অন্ধকার হয়ে যাবে। কেন? কবরে আপনার লাশ রেখে বাঁশের চাটা দিবে, তারপর আবার মাটি চাপা দিবে। কিভাবে? যেই মাটি চাপার মধ্যখানে সুই পরিমাণ ছিদ্র থাকবে না। আপনি আপনার বাড়িতে ঘুমান, আপনার জানালা খোলা, লাইট যদি বন্ধ করেন রাত্রে, তখন কি রুমটা আলো না অন্ধকার? অন্ধকার। রুম বাদ দেন, অমাবস্যার রাত, অমাবস্যার রাত আপনি যদি রাস্তা দিয়ে হাঁটেন তখন কি রাস্তাটা আলোকিত না অন্ধকার? এটা তো আবদ্ধ না, রাস্তা খোলামেলা, আসমান আর জমিন, আপনি জমিনের উপরে, কোনো বাধা নেই। আসমান থেকে শুরু, আকাশ থেকে শুরু করে জমিন পর্যন্ত কোনো বাধা নেই, এরপরে অন্ধকার। কিন্তু লাশটা যখন কবরের ভিতরে রাখবে, মাটির ভিতরে, উপরে বাঁশ দিবে, চাটা দিবে, তার উপরে মাটি দিবে, তখনকার অন্ধকারটা কত ভয়াবহ অন্ধকার, কত ভয়ানক অন্ধকার। আমার বড় পীর গৌস পাক বলেন, তোমার জন্য 7 নম্বর পুরস্কার হলো জিলহজের 10 দিন যদি তুমি সম্মান করো, ইজ্জত করো, নফল বন্দিগি করো, গুনাহ থেকে নিজের হাতকে গুটিয়ে নাও, তবে 7 নম্বর পুরস্কার হলো তোমার লাশ কবরে রাখার সাথে সাথে ওই অন্ধকার, ঘোর অন্ধকার কবরটা আলোকিত হবে। কেন? কারণ নূরের নবী তোমার কবরে চলে আসবে। তো স্বয়ং রহমাতুল্লিল আলামিন নূর নবী যার কবরে থাকে, তার কবরটা কি ভাই অন্ধকার থাকে? আলোকিত হয়ে যায়। কেন? কারণ আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেন, আমার নবী রহমাতুল্লিল আলামিন আমার ঘরে এসেছে, আমি সুই আর সুতা নিয়ে সেলাই করছিলাম। নবীজি আসছেন, এমন সময় আসতেছেন, এমন সময় সুইটা হাত থেকে পড়ে গেল নিচে।
পড়ে গেল নিচে,
তখন তো আর কারেন্ট নেই, কারেন্ট ছিল না, সামান্য বাতির আলো।
ছিল না, বাতির আলো,
তো তিনি সেটা খুঁজে পাচ্ছেন না বাতির আলোতে সুইটা।
বাতির আলোতে সুইটা।
নবী রহমতুল্লিল আলামিন হুজরা মোবারকের ভিতরে যখন একটা কদম রাখলেন, আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেন, আমার ঘরটা এমন আলোকিত হয়ে গেল নবীজির দেহ মোবারকের নূরে, আমি ওই সুইটাকে মাটি থেকে সুস্পষ্টভাবে দেখে সুইটা আবার আমার হাতে নিয়ে নিলাম।
আলামিন রাখলেন, এমন হাতে নিয়ে নিল।
নবীজির এটা তো জাহিরি বদন, জাহিরি দেহ মোবারক, দেহ মোবারকের নূরের আলো এত বেশি, নবীজির হাকিকতের নূরের আলো কতটা বেশি হতে পারে?
নবীজির মোবারক, এত বেশি নূরের বেশি হতে পারে।
তো নবী আপনার অন্ধকার কবরে চলে আসবে, আপনি যদি জিলহজের 10 দিন অন্যায় না করেন, গুনাহ না করেন, আল্লাহ রসুলের নাফরমানি না করেন, এটা আপনার একটা পরীক্ষা।
10 দিন না করেন, না করেন, আপনার একটা পরীক্ষা।
আপনি যে মুসলমান, 10 দিন যদি গুনাহ থেকে মুক্ত থাকতে না পারেন, আপনি কিভাবে আশা করেন আল্লাহর কাছ থেকে ক্ষমা পাবেন?
গুনাহ থেকে না পারেন, ক্ষমা পাবেন
এটা কখনোই আশা করা যায় না, আর আশা করাটাও হবে বোকামি।
যায় না, হবে বোকামি।
আল্লাহ আমাকে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সময় দিয়েছেন, এর মধ্যে যদি আমি 10টা দিন নিজেকে গুনাহ থেকে মুক্ত রাখতে না পারলাম, তবে আমি কেমন মুসলমান?
না পারলাম।